আমাদের আরব ভাই, গরিবের বন্ধু এবং প্রবাসীদের বন্ধু।
এইখান থেকে সবাই ছবি তোলে, বুঝছেন? এই ব্রিজ থেকে সবাই ছবি তোলে।
সো আমরা এখন একানব্বই তলায় আছি নাকি?
Ninety one.
Ninety one. হ্যাঁ, সো নাইনটি ওয়ান তলায় উঠছি উপরে। সো এটা সম্ভব হয়েছে বাস আরব ভাইয়ের জন্যই। আর এটা হলো উপর থেকে ভিউটা। সো আজকে আরব ভাইয়ের সাথে দেখা হলো, আরব ভাই বুর্জ খলিফার নাইনটি ওয়ান তলাতে নিয়ে চলে আসলো। সো এখান থেকে এই যে ভিউটা, ভিউটা দেখতেছেন, অসাধারণ অসাধারণ। আর এটা আসলে সম্ভব হয়েছে আরব ভাইয়ের জন্য। আরব ভাই না থাকলে অবশ্যই এখানে আসা হইতো না। সো এখানে অনেক ভাই বাজার আসছে, এই বড় ভাইও আছে আমাদের সাথে, আরেক আরবিয়ান আছে। আরবিয়ান ভাইয়ের বাড়ি কোন জায়গায় ভাই?
আমার বাড়ি সিলেট। সিলেট।
সিলেটি। আচ্ছা, আপনার?
আমি কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা, এ ভাই হলো কুমিল্লা আর আরবিয়ান ভাই হলো সিলেটের। আর আরো ভাই আছে এখানে, অনেক ভাইয়েরাই আছে। সো অসাধারণ অসাধারণ। এই এখানে এসে আসলে মানে দেখেন নিচে আসলে এত পরিমাণের মানুষ, সেটা আসলে ক্যামেরায় মনে আসতেছে না, শুধু পিরপার মতন দেখা যাচ্ছে, এত পরিমাণের মানুষ।
আসেন, বসেন।
এটা আজকে ফার্স্ট এই একানব্বই তালাতে বুর্জ খলিফা একানব্বই তালাতে উনি প্রবেশ করছে। সো ওনার মুখ থেকে শুনবো আজকে এই একানব্বই তালাতে এসে কেমন লাগতেছে আর কিভাবে আসলো এখানে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো। ঈদ মোবারক ভাই।
আচ্ছা, ঈদ মোবারক। সো আপনি
আহ ভাই আসলে স্বপ্ন স্বপ্নই থেকে যায়, বাস্তব হয় না।
আচ্ছা
আর সে বাস্তবতা আমাদের আরব ভাই, আমাদের বড় ভাই, যার ওসিলা আজকে একান্ন তলায় আসতে পারছি। বাইরে থেকে শুধু দেখে আসছি।
একানব্বই তালা। আচ্ছা, দুবাই আসছেন কত বছর হয়েছে?
এই আড়াই বছর।
আড়াই বছরের ভিতরে আর কোনোদিন এই বুর্জ খলিফায় আসতে পারেন না?
হ্যাঁ, না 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 আসে নাই। ওই দূরে থেকেই দেখা যায়, বাসা থেকেও দেখা যায় যে ওই বুর্জ খলিফা, কিন্তু এটা বাস্তবতা মানে এই আসলাম পরে বুঝতে পারলাম, আরব ভাইয়ের উসিলায় এখানে আসতে পারলাম।
আচ্ছা, আচ্ছা,
সেটা আমার স্বপ্ন, মানে মানে ড্রিমটা, মানে স্বপ্নটা পূরণ হয়ে গেছে।
তাহলে আরব
thank you আরব ভাই, আল্লাহ আপনি অনেক বড় মনের মানুষ, আপনি অনেক বড় হন। Thank you.
প্রবাসীদের জন্য অনেক কাম
প্রবাসীর জন্য আপনি অনেক কিছু করতেছেন, ইনশাল্লাহ সামনে আরো কিছু করবেন, আমরা সবাই আশাবাদী। Thank you.
ইনশাআল্লাহ। তো সৌদি থেকে বাইক চালিয়ে দুবাই আসার পরে আরব ভাইয়ের সাথে কথা হইলো এবং আরব ভাইয়ের বাসায় যাই, খাওয়া দাওয়া করি। তারপর উনি একবার বুর্জ খলিফাতে নিয়ে আসে নাইনটি ওয়ান তালাতে। সো ওনাকে অনেক অনেক ধন্যবাদ প্রবাসীদের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে। সো প্রবাসীদের জন্য এই আরব ভাই অনেক কিছু, অনেক কাজ করে থাকে এবং দেশেও অনেক অসহায় লোকেদের জন্য কাজ করে থাকে। সো আরব ভাইকে যারা খারাপ বলেন, এটা আসলে আরব ভাইয়ের কাছে না আসলে বুঝবেন না আরব ভাই কেমন মানুষ। খারাপ বলতেই পারে মানুষ, কিন্তু মানুষের কাছে না আসলে বোঝা যায় না মানুষটা কিরকম। সো আমি আসলাম, আরব ভাইয়ের সাথে দেখা হলো। সো অনেক ভালো লাগলো আরব ভাইয়ের এখানে এসে, এবং আমাদের সাথে অনেকেই আসছে এখানে ইনভাইটে।
একটা ভাই আছে এখানে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
ইন্ডিয়াতে।
ইন্ডিয়া, কলকাতাতে।
হ্যাঁ।
আরব ভাইকে কিরকম কিরকম লাগে আপনার?
আমার তো খুব মন থেকে খুব ভাল লাগে।
মন থেকে খুব ভালো লাগে।
মন থেকে।
আরো ভাই আছে, আরব ভাইয়ের ইনভাইটে এই একান্ন একানব্বই তলায় আসছেন, কেমন লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আমি first time first time এখানে আসছি, first time আসা হচ্ছে।
First time এখানে আসা হয়েছে, first time, so first time এসে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আরব ভাইয়ের সাথে এখানে আসছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আরব ভাই
আপনার সাথে লাইফে দেখছি আমি, কিন্তু ডাইরেক্ট দেখা হয় নাই, আজকে ফার্স্ট দেখা হয়েছে।
আজকে ফার্স্ট দেখা হয়েছে এবং ওনার বাসায় প্রথম গেছেন, যাওয়ার পরে খাওয়া দাওয়া করাইছে আপনার হরিণের মাংস দিয়ে নাকি?
হ্যাঁ, ওখানে খাওয়া দাওয়া করা হয়েছে, মাংস দিয়া।
যাই হোক, ওনাকে তো অবশ্যই আপনারা ভালো জানেন বা।
হ্যাঁ, না ভালো জানি। আর একদিকে আমি ওই লাইভ সব দেখি, ইয়েগুলো দেখি।
আচ্ছা,
Thank you আরব ভাই।
এখন বুর্জ খলিফা থেকে নেমে যাচ্ছে, আর এই লোকটা জীবনের প্রথম বুর্জ খলিফাতে আইসা এমন একবার ভুল লাগতেছে, মানে খুব কষ্ট লাগতেছে, এই কারণে নেমে যাবো। কি এখন ভালো লাগতেছে না?
অবশ্যই ভাই, সারা জীবন খালে চিনির বস্তা খালি টাইনে আসছি, চিনি যে কি স্বাদ এটা বুঝি নাই।
হ্যাঁ,
এখন মনে করেন যে খাইয়া দেখছি, এখন মনে হয় আর ভাল লাগে না ভাই।
ওইটা
কেন ভাই, বাইরে যত সৌন্দর্য ভিতরে আসলে অতটা সৌন্দর্য না, কারণ ওইটা ফিল, বাইরের সৌন্দর্যটাই উপভোগ, মানে খুব আনন্দ লাগে সেদিক থেকে।
হ্যাঁ, মানে বাইরের থেকে সৌন্দর্যটা। আচ্ছা আচ্ছা, সব সুন্দর লাগে নাকি?
হ্যাঁ, সেদিক থেকে মনে করেন যে অনেকক্ষণ ছিলাম তো, যার কারণে অতটা ভালো লাগে না, মানে বিরক্ত ফিল করতেছি।
মানে উপরের থেকে বাস আসো, নিচে নামো বাস।
হ্যাঁ, বাইরের সৌন্দর্যটা যে উপভোগ করা, মানুষ মনে করে না জানি ভিতরটা কত মানে ভালো লাগা।
যাই, তারপরও আরব ভাইকে thank you, কেননা ওনার উসিলায় এখানে আসতে পারছি।
হ্যাঁ, আরব ভাইকে thank you, তার ওসিলায় আমি আসছি। Thank you আরব ভাই, thank you everybody.
যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।